মেয়েদের মন বোঝা এত সহজ নয়, কিন্তু আপনি সাতটি উপায়ে একটা মেয়ের মন খুব সহজে বুঝতে পারবেন। নাম্বার 1, একটা মেয়ে যদি কখনো আপনার সাথে কম কথা বলতে চায়, তাহলে বুঝে নেবেন সে ওই মুহূর্তটাতে কষ্টে আছে, সে আপনার কাছে কষ্ট লুকাতে চাচ্ছে। নাম্বার 2, একটা মেয়ে যদি আপনার সাথে বারবার রাগ করে, তাহলে বুঝে নেবেন সে আপনার গুরুত্ব চায়। নাম্বার 3, ছোটখাটো বিষয়ে যদি একটা মেয়ে আপনার সাথে রাগারাগি করে, তাহলে বুঝে নেবেন আপনার প্রতি তার ভালোবাসা এবং অধিকার আছে বলেই সে আপনার সাথে ছোটখাটো বিষয় নিয়ে অভিমান করে। নাম্বার 4, আপনার সাফল্য দেখে যদি একটা মেয়ে খুশি হয়, তাহলে বুঝে নেবেন সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে। নাম্বার 5, কোনো মেয়ে যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে সে আপনার কষ্টের কথা শুনে কান্না করে ফেলবে। নাম্বার 6, কোনো মেয়ে যদি আপনার ছোটখাটো বিষয়গুলোকে মনে রাখে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে অনেক গুরুত্ব দেয়। নাম্বার 7, সর্বশেষ আমি মেয়েদের মন বোঝার সবচেয়ে বড় উপায় বলবো। একটা মেয়ে যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন তার ভিতরে অনেক কথা জমে গেছে। সর্বশেষ আমি মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আচ্ছা, আপনার প্রিয় মানুষটা কি আপনার মন বুঝতে পারে? আর যদি বুঝতে না পারে, তাহলে এই কথাগুলো তাকে পাঠান।